আমি কিন্তু পরীক্ষামূলক গাছ রোপণ করেছিলাম, কেমন হয় সেটা দেখার জন্য, আর বীজগুলো জার্মিনেশন আসে কিনা সেটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমি কিন্তু এই গাছগুলো আগে রোপণ করেছিলাম, দেখছেন এই যে। তারপরে আমি যখন দেখছি না জার্মিনেশন খুব ভালো, তখন আমি আবার জমিটাকে ভালো করে চাষ করে পুরো জমিতে চারপাশে আমি বটবডি গাছ দিয়ে দিয়েছি। আজকের বিষয় হলো বটবডি চাষ। দেখুন, আমি কিন্তু আলের পাশ দিয়ে বটবডি গাছ রোপণ করেছি। আর একটা জিনিস আপনাদের কাছে বোঝাবো, সেটা হলো নিয়মিত খেতে দেখভাল করতে হবে। কেন নিয়মিত দেখভাল করতে হবে সে জিনিসটা আপনারা অবশ্যই জানবেন, কারণ প্রতিদিন আপনি যদি খেতে আসেন একটা জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন, সেটা হলো পোকার আক্রমণ হয়েছে কিনা, গাছে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা। তার প্রধান একটা কারণ আমি দেখাই, এই দেখুন, দেখেছেন, এটা কিন্তু ছানা কেটে ফেলেছে। আর এখানে দেখবো ছানাটা আছে কিনা, ছানাটা এখানে আছে কিনা একটু দেখবো। থাকার কথা, যেহেতু এখানে পোকটা গাছ কাটছে সেহেতু এখানে থাকার কথা, পাচ্ছি না, নেই। কিন্তু একটা জিনিস আপনাদেরকে বোঝাই, আমি নিয়মিত খেতে আসি, তারপরও দেখুন গাছের বয়স মোট আজকে 4 থেকে 5 দিন, গাছটা মাটির উপরে উঠেছে 2-3 দিন, দেখুন তারপরেও কিন্তু গাছটাকে কেটে ফেলেছে। আর এটা যদি আমি খেতে আমার জমিতে না আসতাম তাহলে আস্তে আস্তে এটা কেটেছে আর একটা কাটতো, এভাবে এক এক করে প্রায়টি গাছই ধ্বংস করে ফেলতো। সেজন্য আপনারা অবশ্যই যখনই কোনো ফসল করবেন, যে চাষ করেন না কেন, যে কোনো ফসলই, সেটা মূলত গুরুত্ব সহকারে করতে হবে। দেখি কতগুলো গাছের ক্ষতি করেছে। কারণ এই পাশ দিয়ে যে পালং শাক বুনছিলাম, সে মূলত পালং শাকও দেখতেছি কিছুটা ক্ষতি হয়েছে। একটু দেখানোর চেষ্টা করি।
পালং শাকের পাতাগুলো দেখাই, এই যে একটু নিশ্চয় দেখুন, এই যে দেখছেন, এটাও সেনায় খেয়ে ফেলেছে। আর আরেকটা গাছে দেখতেছি, গাছটা বের হওয়ার পর পরেই পাতাটা একটু নষ্ট করে ফেলেছে, দেখছেন। আরেকটা জিনিস দেখতে পারলাম, এই যে এখানে ছানার আক্রমণটা অনেক হয়েছে, ওষুধ ব্যবহার করতে হবে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই দেখুন পাতাগুলো খেয়ে ফেলতেছে, এটা হলো পালং শাকের। যাই হোক, আজকে ওষুধ ব্যবহার করতে হবে। আর আজকের মূলত বিষয় ছিল বটবটি গাছ। বটবটি গাছের নিয়মিত দেখভাল করা। আর একটা গাছ দেখতে পাচ্ছি এখানে, এই যে দেখুন, দেখেন এটা কি হয়েছে, একটু দেখার চেষ্টা করব। এই দেখুন, এটাও কিন্তু ছানায় কেটে ফেলেছে, দেখছেন। আমি কিন্তু নিয়মিত খেতে আসি আর এই দেখভালগুলো করি, তবু দেখুন গাছের গোড়াটা ছানায় বসে বসে কাটছে, আমি বুঝতেও পারিনি। কিভাবে বুঝবো বলুন? আজকে 4 থেকে 5 দিন হয়েছে গাছ বেশ গেড়েছি, তার ভিতরে যদি এইভাবে গাছের গোড়াটা কেটে দেয় এক এক করে, দেখছেন এই 5টা গাছের মধ্যে মূলত 2টা গাছই শেষ। তাহলে আমরা কীভাবে ক্ষেতটা করব। আর এটা যদি আমি এক সপ্তাহ মনে করতাম চারা গাছ রোপণ করেছি আর এখানে আসতে হবে না, গাছ বড় হোক তারপরে দেখব, তাহলেই কিন্তু আমি আর এই গাছগুলোকে আইসা পরবর্তীগুলো পাওয়া কষ্ট হয়ে যেত। এই দেখুন, এই যে ঘাসের ভিতরে গাছ দেখছেন। মূলত আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো। আমার এটা পালং শাক ক্ষেত। আর এখানে আপনার একটা জিনিস দেখাই, খুব খারাপ লাগতেছে আজকে একটা বিষয় নিয়ে, সেটা হলো এই দেখুন, আমি কিন্তু প্রতি 2 হাত পর পর একটা করে গাছ দিয়েছিলাম। তাহলে মূলত এই মাঝামাঝি একটা গাছ থাকার দরকার ছিল, সে গাছটাও কেটে ফেলেছে। তাহলে কি অবস্থা দেখছে বুঝতে পারছেন? সেজন্য বলি, আপনারা অবশ্যই কৃষিকাজ যারা করেন নিয়মিত দেখভাল করবেন, তাহলে আপনারা তার থেকে কিছু ভালো ফলাফল পাবেন। খালি খালি শুধু ওষুধ দিলেই ক্ষেতের পরিচর্যা হয়ে যায় তা না, আর পরিচর্যার ভিতরে মেন হলো জমিতে দেখভাল করা। আপনারা যদি নিয়মিত জমিতে দেখাশোনা করেন, কখন কি লাগবে, কখন কোন সমস্যাটা হয়েছে, তাহলে মূলত আপনারা সেটা সমাধান করতে পারবেন। আর এই দেখুন অনেক গাছ কিন্তু আমি লাগাইছিলাম, তবে দেখালাম। এই দেখুন এই গাছ চারাগুলো কিন্তু ফুটে উঠেছে। আর যে কিছু গাছ আছে।